আসসালামু আলাইকুম। Cook with লিপির আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মজাদার ভর্তা। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি তিনটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে ছিলে নেব। প্রথমে আমি একটি আম চাকুর সাহায্যে কেটে পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আমি এখানে দুটা আমের ভর্তা বানাবো, তাই আমি দুটা আমই ছিলে নিয়েছি। আম দুটোকে ভালোভাবে ধুয়ে আমি একটি পিলারের সাহায্যে ভালোভাবে কুচি করে নিচ্ছি। এই ভর্তাটা এভাবে মিহি কুচি করে বানালে খেতে খুবই সুস্বাদু হয়। আম দুটো আমার কুচি করা হয়ে গিয়েছে। এখন ভর্তা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও সামান্য পরিমাণ বিট লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ খেজুরের গুড় ও এক টুকরো তেঁতুল, এক টেবিল চামচ কাসুন্দি। এখন সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এটা অপশনাল, কেউ চাইলে নাও ব্যবহার করতে পারেন। এখন আমি আমটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মজাদার এই আম ভর্তাটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার আম ভর্তাটা কতটা ইয়াম্মি হয়েছে। মজাদার সব রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।